নিজের সংশোধন হইতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সমস্ত ইমানদার ভাই ভাই, অতএব তোমরা ভাইয়ে ভাইয়ে মিলে পরস্পর পরস্পরের সংশোধন করে দাও। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, সংশোধন করে দাও একজন আরেকজন। আল্লাহ তাআলা বলছে ওয়া আসলিহু যাতা বাইনিকুম, আল্লাহ তাআলা বলছে তোমরা মুমিন, ওয়া আসলিহু যাতা বাইনিকুম ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে চাও, যদি মুমিন থাকতে চাও, তাহলে একে অপরকে সংশোধন করে দাও, সংশোধন করে দাও। ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। আল্লাহ কোরআনে বলেন, ইমানদারদের দুই দল যদি ঝগড়াও করে, মারামারিও করে, তোমরা তাদের মধ্যে সংশোধন করে দাও। কোরআনুল কারীমে বলছে আল্লাহ, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু। কোরআনে আল্লাহ বলছে সমস্ত নবী আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি পর্যন্ত প্রত্যেক নবী মানুষদেরকে দিবানিশি আল্লাহর দিকে ডেকে শেষে বলতেন, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, আমি আর কিছুই চাই না, শুধু তোমাদের ইসলাহ সংশোধন চাই। কোরআনের আয়াত, ইন উরিদু ইল্লাল ইসলাহ, আর কিচ্ছু নয়, শুধু তোমাদেরকে বদলাইতে চাই।